নমস্কার, দেখুন আজকে আমি আপনাদের সঙ্গে দেখাচ্ছি আমার এই পিস লিলি গাছটা। কতগুলো স্টিক উঠেছে দেখেছেন, কতগুলো ফ্লাওয়ারিং হয়েছে। এই দেখুন 1 2 3 4, এখানে একটা হচ্ছে, একটা 5, এটা একটা হয়েছিল, এটা আবার গ্রিন ভার্সনে চলে আসছে। আর এই দেখুন এইখানে আর একটা আছে, এই যে একটা 6, অনেকগুলো। এই সময়টা পিস লিলির ফ্লাওয়ারিং টাইম। কিছু এই দেখুন নানা রকমভাবে ঘোরালে আপনারা দেখতে পাবেন চারিদিকেই হচ্ছে। আর অনেক পাতা দেখছেন তো পুড়ে এসছে, অনেকগুলো পাতা, এই যে এগুলো পুড়ে এসছে। এগুলো যখন একদম মানে পুরোটাই যখন এরকম হয়ে যাবে তখনই পাতাগুলো কেটে বাদ দিয়ে দিই। পিস লিলি ভীষণ ইজি মেনটেনেন্স গাছ, খুব সহজেই হয়, কিচ্ছু লাগে না, কোনো খাবার ওষুধপত্র কিচ্ছু দিতে হয় না। শুধু মাঝে মাঝে, মাঝে মাঝে মানে তাও ধরুন 2 মাস পর হয়তো আমি যেটা করি সেটাই বলছি, 2 মাস পর হয়তো একবার NPK 19-19-19 spray করে দিই, সেটা প্রতি মাসেও নয়। এই দেখুন এটা আমার 8 ইঞ্চি একটা পটে আছে, একটা 8 ইঞ্চি প্লাস্টিকের পটে আছে। এটা আমার এখানেই থাকে ওপরের ঝোলা বারান্দায়। আর মিডিয়াটা দেখে বুঝতে পারছেন কি, এটা বালি, মাটি আর সামান্য গোবর সার দেওয়া আছে, খুব বেশি নয়। এটা পরের বছর বোধহয় রিপোর্টিং করতে হবে, কেন কি অনেকটাই ঝাড়ালো হয়েছে, কোথায় নিচের দিকেও রুট অনেকটাই রুট বাউন্ড হয়ে আছে। এবছরটা করলাম না, তাতেও দেখুন কি সুন্দর কত ফ্লাওয়ারিং হয়েছে। অ্যাকচুয়ালি পিস লিলি বৃষ্টির জল ভীষণ পছন্দ করে, সব গাছের মতোই পিস লিলিও বৃষ্টির জলটা ভীষণ ভালোবাসে। তো ওই যে ওই জায়গাটা করে এই গাছটা থাকে, শুধু দুদিন পর পর জল দিই, প্রতিদিন জলও দিতে হয় না। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফ্লাওয়ারিং হয়ে আছে পিস লিলি। দেখুন আরও প্রচুর আসছে। খুব ইজি মেনটেনেন্স গাছ। আর এটা মানে সবাই যেরকম বলে আর কি, ইনডোর প্ল্যান্ট, ঘরের ভেতর রাখলে হয়তো এতটা ফুল আসবে না। এটা বৃষ্টির জল, বেশ কিছুদিন বৃষ্টি হলো তো বৃষ্টির জল পেয়েছে, তাই হয়তো এই ফ্লাওয়ারিং, এটা আবার দেখুন হচ্ছে, তাই হয়তো এতটা ফ্লাওয়ারিং হয়েছে। সেজন্য বৃষ্টির জলটা খুব প্রয়োজন। খুব বেশি রোদেও এরা থাকে না, রোদেই দেখুন একটু একটু রোদ পায় বলে পাতাগুলো এরকম পুড়ে পুড়ে এসছে। মানে মোটামুটি একটু সেমি শেড এরিয়ায় পিস লিলি খুব ভালো হয়, জানেন। ভীষণ ইজি মেনটেন গাছ। আর এগুলো একদমই ইনডোর নয়, মানে প্রপারলি ঘরের ভেতর রেখে দিলে হয়তো গাছটা হয়তো ঠিকঠাকই থাকবে, হয়তো চিরসবুজ হয়ে থাকবে, কিন্তু এরকম ফ্লাওয়ারিং হবে না। আমি দুদিন জল দিইনি বলে পাতাগুলো একটু নেতিয়ে পড়েছে, আজকে জল দিতে এসেছি। সব গাছেই আমি আজকেই দুদিন পর পরই জল দিই, আজকে দেবো। তাই ভাবলাম পিস লিলিতে এত ফ্লাওয়ারিং হয়েছে, তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। খুব ইজি মেনটেনেন্স গাছ, যারা চান পিস লিলি বারান্দা বা আপনাদের ব্যালকনিতে সাজিয়ে রাখার জন্য করতে পারেন। ভীষণই সোজা, কোনো মানে এর জন্য আপনাকে স্পেশাল কোনো কেয়ার নিতে হবে না। লো মেনটেনেন্স গাছের মধ্যে একটা হচ্ছে এই পিসলিলি। নমস্কার, আজকে এইটুকুই। আবার কথা হবে অন্য কোনো গাছ নিয়ে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।